আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Yunus Delicious Cooking চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা। বিয়ে বাড়ির সাথে কীভাবে এই চিকেন দোপিয়াজা তৈরি করবেন এই নিয়ে থাকছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করে নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো আর দেরি নয়, চলুন তাহলে কীভাবে আমরা রেসিপিটি তৈরি করি। চললাম। আজকে আমি তৈরি করব চিকেন রেজালা। বিয়ে বাড়িতে যেরকম চিকেন তৈরি করা হয় ওরকম রেজালা আমি তৈরি করব। এই জন্য আমি কয়েক পিস চিকেন নিয়েছি, এগুলো আমি ফ্রাই করে নিয়েছি হালকা মরিচ মশলা দিয়ে। এরপর নিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ, লং এলাচি, দারুচিনি, গোলমরিচ, আর এদিকে নিয়েছি দুধ, আর নিয়েছি পেঁয়াজ। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা রান্নায় নেমে পড়ি। রেজালা তৈরি করার জন্য আমি পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে দিয়েছি এবং তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যে দেখেন, এগুলো নরম হয়ে আসলে বাকি উপকরণগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এই দেখেন আমার পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। এখন এখানে আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, তেজপাতা, গোলমরিচ, দারুচিনি সবগুলো দিয়ে দিলাম। মশলা দেব 3 চামচ, কারণ একটু মশলা গরম না হলে খেতে স্বাদ লাগে না। 3 চামচ মশলা দিলাম। এরপর দেব লাল গুঁড়া মরিচ। লাল গুঁড়া মরিচ বেশি দেবো না, 1.5 চামচ দেবো, কারণ যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করতেছি। এরপর হলুদ গুঁড়ি দেবো আধা চামচ। এরপর একটু পানি দেব যাতে লেগে না যায়, কারণ আমি ভাজা ভাজা করে রান্না করব, যার কারণে পানি বেশি দেওয়া যাবে না। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেবো। এভাবে আরও আমি 5 মিনিট রেখে দেবো। আমার মশলাগুলো কেমন হয়েছে? মাশাআল্লাহ, একটু লেগে আসতেছে, একটু পানি দেওয়া দরকার ছিল। আচ্ছা, এখন আমি দিয়ে দেবো আমার কুচি কুচি করে কেটে রাখা কাঁচামরিচ এবং টমেটোগুলো, সবগুলো দিয়ে দেবো। টমেটো থেকেও অনেক পানি বেরোবে, তাই এখনও আমি কোনো পানি ব্যবহার করব না। ভালো করে মিক্স করে নেব।
মশলাগুলো যত কষানো যাবে তত স্বাদ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেখে পরে দেওয়া যাবে, তাই আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি। যেন ভালো করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে দেবো। আরও 5 মিনিট এভাবে কষিয়ে নেব। ওগুলো কতটুকু হয়েছে মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আমি কিন্তু পানি দিই নাই, টমেটো থেকে অনেকগুলো পানি বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আমার তৈরি করা তরল দুধগুলো দিয়ে দিলাম। এই দেখেন দুধ দেওয়ার পর কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন এভাবে আরো 5 মিনিট আমি মিডিয়াম জালের মধ্যে রেখে দেব। রান্নাটা কতটুকু হয়েছে মাশাআল্লাহ, এই দেখেন মশলাগুলো দেখতে কি সুন্দর হয়েছে। এখন আমি এক এক করে মুরগিগুলো বসিয়ে দেব। মুরগিগুলো আমি আগে থেকে ফ্রাই করে নিয়েছি। কিভাবে ফ্রাই করেছি সেটা যদি দেখতে চান আমার কমেন্ট করুন, আমি আপনাদের জন্য নতুন করে আর একটা ভিডিও তৈরি করব কীভাবে ফ্রাই করেছি এই নিয়ে ভিডিও। এই সবগুলো বসিয়ে দিছি। এবার একটা একটা করে উলট পালট করে দেবো যাতে মশলা এর ভিতর ঢুকে। এই দেখেন আমি একটা একটা করে উলট পালট করে দিচ্ছি যে পেঁয়াজ মরিচ যাতে মাংসের ভিতর ঢুকে যায়, তাহলে খেতে খুবই সুস্বাদু হবে। আমার এখনই জিভে জল চলে আসতেছে, না জানি খাওয়ার সময় কীরকম স্বাদটা হয়। দোয়া করবেন অবশ্যই, ইনশাল্লাহ স্বাদটাও খুবই সুস্বাদু হবে। এভাবে আমি হালকা আগুনের মধ্যে আর 10 মিনিট রেখে দেবো। যেহেতু আমার মাংসগুলো ফ্রাই করা আছে, বেশিক্ষণ রাখা যাবে না, তখন আবার মাংসগুলো ভেঙে যাবে। দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, এই দেখেন তুললে আবার ভেঙে যাবে। দেখেন কীরকম নরম হয়ে গেছে। কারণ আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার রান্নাটা যেহেতু হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট পর আমি চুলার আগুনটা বন্ধ করে দেব। তারপর নামিয়ে পরিবেশন করব।
কেমন হয়েছে, এই যে কি সুন্দর তেলগুলো ভেসে উঠছে উপরে, দেখতে পাচ্ছেন। চিকেন রেজালা দিয়ে খাওয়ার জন্য আমি এখানে নিয়েছি শসা, বিরিয়ানি, কাঁচামরিচ। এখন আমি চিকেন রেজালাটা পরিবেশন করব। বিসমিল্লাহ। এই দেখেন, ওয়াও, একটু জল নেই, দেখতে কেমন হয়েছে দেখেন, অসাধারণ হবে খেতে। এখনই জিভে জল চলে আসতেছে দেখেন। তো বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে খুবই সহজে দোপিয়াজা তৈরি করে খেতে পারেন। আমি বিরিয়ানি তৈরি করেছি, আপনারা এটা ফ্রাইড রাইস তৈরি করতে পারেন, আরও স্বাদ হবে। ফ্রাইড রাইস কীভাবে তৈরি করতে হয় এরকম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এখানে চিকেন ফ্রাইটা কীভাবে করেছি সেটা যদি জানতে চান তাহলে আমি আরেকটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরা ভিডিওটি দেখতে পারে। বিশেষ করে যারা প্রবাসী আছে তারা কাজের ফাঁকে এসে এভাবে সুন্দর করে রান্না করে খেতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।